গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরা সবাই ভালো আছি। এই ঘুম থেকে উঠেছি আর এইখানে কিন্তু প্রচুর খাট্টা পোড়া রৌদ্র বেরিয়েছে, বুঝেছো? কিন্তু আজকে আমার কাচাকুচির কিচ্ছু নেই। যেদিনে আমার কাচাকুচি থাকবে সেদিন রোদের তেজ থাকবে না, আর যেদিন আমার কাচাকুচি থাকবে না সেদিনে একদম আকাট পাকা রৌদ্র বেরাবে, মানে এক্ষুনি দিলে এক্ষুনি শুকিয়ে যাবে, বুঝেছো? শত্রু শত্রু আমার সব শত্রু, বুঝেছো? সব কিছুই আমার সঙ্গে শত্রুপনা করছে, জানো তো? আর কি শত্রুপনা করছে জানো? কয়েকদিন ধরেই কুম্ভমেলা যাওয়া বলে খুব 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 ইচ্ছা, কিন্তু টিকিট পাচ্ছি না। এখন যদিও পাঁচটা টিকিট রয়েছে, সেটা হচ্ছে কি বলতো কি ওয়েটিং লিস্ট, মানে
পাঁচজন যদি টিকিট ক্যান্সেল করে তবেই আমরা পাঁচজন চান্স পাবো, মানে আমরা তিনজন আর আমার বাবা মা দুজন, পাঁচজন। দেখা যাক, তোমাদের দাদা বলছে চান্স কিন্তু খুবই কম, তো যা হবে পরে দেখা যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আমি বানাবো কী বলো তো ধনে পাতা বাটা। তো আমি কীভাবে বানাই সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো ধনে পাতাটাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে একটু পেঁয়াজ, একটু রসুন, একটু আদা আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা একটু ঝাল ঝাল না হলে কিন্তু এটা ভালো লাগে না। তো চলো ভালো করে মিক্সিতে পেস্ট করে নিই। দেখো ভালো করে কিন্তু পেস্ট করা হয়ে গেছে। তো এইবারে তো চলো তৈরি করি। গ্যাস জ্বেলে দিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিলাম সরষের তেল। এটা কিন্তু সরষের তেলে করলেই কিন্তু বেশি টেস্ট হয়। আর দিয়ে দেবো কালো জিরা, শুকনা গোটা লঙ্কা ফোড়ন। তেলটাও কিন্তু ভালোভাবেই হয়ে গেছে। এইবারে পেস্টটা এবারে তেলের মধ্যে দিয়ে দেবো। এটা তো আর অন্য কিছু লাগে না, কেন মশলাটার সঙ্গে মানে ধনে পাতাটার সঙ্গে কিন্তু আদা, পেঁয়াজ, রসুন দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো দেবো নুন আর দেবো একটু অল্প করে হলুদ গুঁড়ো। ব্যাস, এবারে মৃদু আঁচে একদম হালকা হালকা করে ভাজা হবে, বুঝতে পারছো? মানে হালকা হালকা করে ভাজা বলতে রসটা মরবে, রসটা পুরো শুকিয়ে গেলেই কিন্তু ব্যাস ধনে পাতা বাটা কিন্তু রেডি। দেখো ভালোই কিন্তু রসটা শুকিয়ে গেছে, আর একটু করবো ব্যাস। তো দেখো ভালোভাবেই কিন্তু একদম রেডি হয়ে গেল। তো চলো একটা বাটিতে তুলে নিই। তো বন্ধুরা আমি যেভাবে করলাম সেভাবে তোমরা ট্রাই করে দেখো, আমি বলছি খুব সুন্দর খেতে লাগবে। আর আমার ধনেপাতা বাটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, আমার খুবই প্রিয় খাবার এইটা, বুঝেছো? তো যাই হোক দেখো বন্ধুরা আজকে আমি কী রান্না করেছি। আজকে রান্না করেছি ধনেপাতা বাটা। আর এই ভাতটা কী বলতো কালকে রাতের বাসি ভাত, বুঝেছো? ভাতের সঙ্গে ভাত মেশাইনি। আর করেছি মাছের তেল ঝাল। তারাও ঢাকনাটা খুলে দেখতে পাবে, এই দেখো মাছের তেল ঝাল। তবে আজকে মাছের তেল ঝালটাও কিন্তু একদমই অল্প তেল মশলা দিয়ে করেছি, আর অবশ্যই রয়েছে ভাত। তো চলো বন্ধুরা ভাতটা বেড়ে নিই। তোমাদের দাদার ভাইপোকে কিন্তু ধরে দিয়েছি। আর এমন সময় দাদা এসার কারণ হচ্ছে গিয়ে তোমাদের ভাইপোর কিন্তু আজকে পরীক্ষা রয়েছে, তো তোমাদের ভাইপো যাবে পরীক্ষা দিতে, ওই জন্যই তোমাদের দাদা শুদ্ধ এসেছে, যেহেতু দাদা দিতে যাবে। আর করকরা ভাতগুলো আমি নিয়ে নিলাম, অল্প দুটি গরম ভাত নিয়েছি, যদিও জানি না গরম ভাতটা লাগবে কি না। আর করকরা বাসি ভাত কিন্তু অনেক দিন পর, মানে অনেক দিন পরেই খাচ্ছি। আর আমার করকরা বাসি ভাত কিন্তু ভীষণই প্রিয় একটা খাবার। তবে তোমাদের ভাইপোর কিন্তু ধনেপাতা বাটাটা ভীষণ ঝাল লেগে গেছে, মানে ঝাল হয়ে গেছে ওর ক্ষেত্রে। আমার ছেলে তো একদমই ঝাল খেতে পারে না। তা তোমাদের দাদার কিন্তু ভীষণই মুখে লেগেছে, বলছে বলছে আমার তো ভীষণ ভালো লাগছে। আর তোমাদের দাদাও কী বলতো এই বাটাবুটি খেতে ভীষণ ভালোবাসে। তো চলো আমি এক গালে দিয়ে দেখি কেমন হয়েছে টেস্ট। তো আমি তো নিজে রান্না করেছি, অবশ্যই ভালো বলবো।
না গো বন্ধুরা, সত্যি অসাধারণ হয়েছে। তা এই শীতে ফার্স্ট টাইম কিন্তু ধনেপাতা বাটা করে খেলাম। তা যাই হোক বন্ধুরা, কীভাবে করলাম তোমরা তো দেখলে, আর তোমরাও অবশ্যই জানি করো। তো আমার পদ্ধতিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করে জানিও। তো চলো চলো সবাই ভালো।